মাছ নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা এই যে আমাদের ওই পাশের বাড়ি থেকে মাছ কিনে নিয়ে এলাম, অনেকগুলা বড় বড় ইলিশ মাছ। তেমন একটা বড় না, যদিও বড় ছোট মিলেই। তো এই ইলিশ মাছগুলা আজকে আমরা লবণ দিব, এগুলো নোনা ইলিশ বানাবো। আর এটা আপনারা দেখতে থাকবেন। হ্যাঁ, আর এই যে ইলিশ মাছগুলা কত দিয়ে কিনে আনছি, এর দাম কত হইতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি আপনাদের অনুমান কতটুকু সঠিক হয় আর কি, সেটাই দেখব। তো এখন এই মাছগুলো আমরা বাড়িতে নিয়ে কেটে নিব আর লবণ দিব মাছগুলাতে, নিয়ে যাই বাড়িতে। এই যে মাছটা নিয়ে এসে পড়ছি বাড়িতে, এখন এই মাছগুলো কাটবো। তো মাছটা কাটার জন্য আগে আমরা কলা পাতা কেটে নিয়ে আসি। যে কলা পাতা নিতে আসি, কলা পাতাও তেমন ভালো নাই, সব এই যে বাতাসে ছিঁড়া ছিঁড়ে গেছে। তারপর খুঁজে একটা পাইলাম, আরেকটা পাতা নিব। এই জায়গায় আছে একটা বড় গাছগুলো একেবারে জঙ্গল হয়ে গেছে। এই যে আমি পাতাটা কেটে নিলাম, এখন ইলিশ মাছগুলো কেটে নিব। এটা হচ্ছে গাছের তেল। এই সবগুলো মাছের এভাবে আইস ছাড়া নিব, আইস ছাড়া ছাড়া এখন পরে কাটবো এগুলা।
এই সবগুলো মাছের আইস সরানো শেষ। এখন এই মাছগুলো কাটতে নিব লবণ দেওয়ার জন্য।
হেনে রয়ে দাও, ওই যে নতুন চুলা বানাইছি, হেনে রয়ে দাও, উপরে তো হেনে আরো মতো লাগছে।
পরে পরে ডিম বের করতে পারি না, না জানি কেন বের করে
আরে
পারছি। আমার মা খুব সুন্দর করে বের করতে পারে, আমি পারি না অতটা। তারপরে এই যে বের করলাম, এই যে কাটতে নিলাম ইলিশ মাছ, নুনের ইলিশ। এভাবে প্রতিটা মাছকে আমি কাটতে নিব। যে
সেদিনকার মাছের কষ্ট কো।
মাছ আছে পেটে, এই যে বাচ্চা আছে।
তুমি মুখ লাগায় কেন? হ্যাঁ, যাও গঞ্জি করো।
হুম।
ডিমগুলো কি সুন্দর, এটা চাপ দিলে বাইরে যায়। প্রতিটা মাছে ডিম হয়েছে, যে প্রতিটা মাছে কিন্তু ডিম হয়েছে। এই যে ডিমগুলো সম্পূর্ণ। তো এখন কিন্তু প্রতিটা মাছেই ডিম হইতাছে, কারণ আমাদের দেশে এখন অভিযান চলতেছে, তো তার জন্য প্রতিটা মাছেই কিন্তু ডিম হইতাছে। দেখেন ডিম, এটা বাটি ভরা ডিম। এই যে এখন আমরা ডিমগুলো নিব সাথে, আর এই পেটিগুলো ভাজি করব। এই মাছগুলো দেখেন কিভাবে কেটে নিতেছি আমরা, সবগুলো মাছ এইভাবে কেটে নিছি। এই যে এইভাবে করে প্রতিটা মাছ কেটে নিলাম। কত বড়। এই যে এগুলা রান্না করব এখন, তাই এগুলো এভাবে কেটে নিছি। আর এই যে এগুলা লবণ দিব, তার জন্য এগুলো এভাবে কেটে নিছি। আর এই যে ডিম, সবগুলো মাছের ডিম হয়েছে। আর এই যে পেটি মাছের, ইলিশ মাছের পেটি ভাজি করব। এই যে নিয়ে নিছি আজকে নোনা ইলিশের মেইন উপকরণ। গুলো জন্য ঢেলে দিন। চোখে গেছে মা?
আমি নতুন দেখাচ্ছি। গেছে।
রান্না করার আগে এগুলোতে লবণ দিয়ে নিতেছি, কারণ মাছটা নষ্ট হয়ে যাব, তাই আগে লবণটা দিয়ে নেই। তো এই যে এইভাবে করে আমি প্রতিটা মাছে লবণ দিয়ে নিব। মাছের জ্বালাও শান্তি নেই। তো এই যে ডিমেও লবণ দেওয়া শেষ, এগুলো এখন একটা কোটার ভিতরে রেখে দিব। আর এইভাবে যদি আপনারা ইলিশে লবণ দেন তাহলে সারা বছর জুড়ে খাইতে পারবেন, কোনো নষ্ট হইব না। আর এই যে দেখলেন তো আমরা কাটার পর আর ধুইলাম না, রক্ত সহই কিন্তু লবণ দিলাম। রক্ত সহ লবণ দিলে সারা মাসে আর নষ্ট হয় না। তো আমাদের মাছে কিন্তু লবণ দেওয়া শেষ। আর এখন আমরা যে রান্নার জন্য যে মাছগুলো রাখছি, এখন আমরা এগুলো রান্না করে নিব। আর এই যে পেটি ভাজি করব।
তো এই যে ইলিশ মাছ কুইটা ধুয়ে নিয়ে আসি, আর এই যেগুলা নিয়ে আসি। এখন এই ইলিশ মাছটা আমরা মাখায়া বসাইবো। তো যে খালি একটা পাতিল নিয়ে নিছি, পাতিলের মধ্যে দিয়ে দিব যে পেঁয়াজ রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একেবারে কম। ইলিশ মাছের লবণ কম, মরিচ কম হলেও খাওয়া যায়। আর আমাদের ঘরে এমনিতে মরিচ কম খাওয়া হয়, তার জন্য কম দিছি। লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন এগুলো সবকিছু ভালোভাবে মাখায় মাছগুলো দিয়ে দিতেছি।
হেলাহি না
মাছটার সাথে ভালোভাবে মশলা মাখায় এখন ডিমগুলো দিয়ে দিতেছি।
আর
দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো এগুলোর এভাবে মাখায় রাখা দিব এখন কিছুক্ষণ। এই যে নিয়ে নিচ্ছি ইলিশ মাছের পেড়া আর ওই যে মাছের ফুল। তো এগুলো ভাজি করবো, এগুলোর ভিতরে দিয়ে দিতেছি সামান্য হলুদ আর একটু লবণ। তো এগুলো দিয়ে এগুলো মাইখা রাখবো এখন। এখন এই ইলিশ মাছের পেটিগুলা দিয়ে দিব তেলের ভিতরে।
একেবারে মচমচা করে ভাজা নিব এগুলারে। তো এই যে আমাদের এগুলো ভাজা শেষ, এখন এগুলো নামায় নিব। এখন এই যে আগে থেকে মাখায় রাখা এই যে মাছগুলা, এগুলো এখন রাঁধতে দিব আমরা। তো বসায় দিলাম চুলার উপরে। মাছটা দেখেন বলক চলে আসছে। তো এখন এই যে মাথাটা একটু বড় তো তাই উল্টে দিতেছি, আর কিছুই করতে হবে না, শুধু পাতিলটারে ধইরা এভাবে একটু নাড়াচাড়া করে দিলেই হবে। যে এরকম ভাবে একটু নাড়াচাড়া করে দিলে কিন্তু হবে। তার একটু হইতে থাকুক। দেখেন এখন এই যে আমাদের মাছটা হয়ে গেছে। মাছটা কিছুই তেমন কিছুই করতে হয় নাই, শুধু আগেই মাখায় রাখছিলাম, শেষে শুধু একটু জাল করে নামায় নিছি। এই যে মরিচের গুঁড়া কম দিছি, তারপরও কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে কিন্তু সবাই একটু ঝাল কম খায়, তার জন্য কিন্তু ঝাল কম দেওয়া হয়েছে। আপনারা চাইলে আর একটু বাড়ায় দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু ইলিশ মাছের ঝাল কম হলেও ভালো লাগে খেতে, সমস্যা হয় না কোনো। তো এই যে আমি লোভ সামলাইতে না পাইরা গরম গরম ভাতের সাথে মাছের বড় মাথাটা নিয়ে নিলাম। সত্যি অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।